হাই বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পটলের একটা রেসিপি করে দেখাবো। পোস্তর এখন প্রচুর দাম, তাই আজকে তিল দিয়ে আমি এই পটলের রেসিপিটি বানাচ্ছি। দেখুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ঠিক এইভাবে গাগুলো ছাড়িয়ে নেব। আমি পুরো খোলাটা ছাড়াবো না, এইভাবে গাগুলো একটু চেঁচে চেঁচে ছাড়িয়ে নিতে হবে। সব পটলগুলো এখানে ছাড়ানো হয়ে গেছে। এরপর পটলগুলো এরকম মাঝখান থেকে ছিঁড়ে নিতে হবে। নিয়ে একটা চামচের পিছন দিয়ে খুব আস্তে আস্তে এই দানাগুলো বার করে নিতে হবে, যাতে পটলগুলো ফেটে না যায় অন্য দিক দিয়ে। খুব আস্তে আস্তে ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। দেখুন, আমি সবকটা পটল এরকমভাবে বীজগুলো বার করে নিয়েছি। এবার এর মধ্যে পটলগুলোতে নুন আর হলুদ মাখিয়ে এবারে ভালো করে ভেজে নেব। প্রথমে আমি কড়াইতে এক বাটি তিল নিয়েছি। তিলগুলোকে শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। এবারে এটা মিক্সিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর গোটা ছয়েক কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার কড়ার মধ্যে একটু তেল নিয়ে নেব। এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। এবারে পটলের যে বীজগুলো বার করে রেখেছিলাম ওই বীজটা একটু পেস্ট করে নিলাম। এবারে আর একটা বাটিতে 2 চামচ মতো তিল নিয়েছি, 2 চামচ মতো পোস্ত দিয়ে দিলাম এর মধ্যে।
প্রথমে কড়াইতে তেল নিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিলাম। এরপর দিয়ে দিলাম পটলের বীজের ওই পেস্টটা। এবারে ভালো করে এটা একটু নেড়ে নিতে হবে যাতে না কাঁচা গন্ধটা থাকে, তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম তিল, বাদাম আর কাঁচা লঙ্কার পেস্ট। এটাও ভালো করে নেড়ে নিতে হবে। যেহেতু বাদাম আছে যাতে না ধরে যায় তাই কন্টিনিউ এটা নাড়তে হবে। এর মধ্যে একটু নুন দিলাম। এবার দিলাম অল্প হাফ চামচ মতো চিনি। তারপরে এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো আর দিলাম ধনে গুঁড়ো। এবারে এটাও ভালো করে নেড়ে নিতে হবে। মোটামুটি পুরটা হয়ে এসছে। এই যে কড়ার গা থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে পুরটা রেডি। এবারে আমি পুরটাকে তুলে নেব। দেখুন, পুরটা আমি যতগুলো পটল ততগুলো ভাগ করে রেখেছি ছোট ছোট বলের মতো করে। এইবারে পটল ভিতরে ওগুলো খুব হালকা হাতে পুড়ে দিতে হবে। আমি প্রত্যেকটা পটলে পুরগুলো ভরে দিচ্ছি এইভাবে। এই কাজটা খুব হালকা হাতে করতে হবে। পটলগুলো যেহেতু ভাজা হয়ে গেছে তাই নরম হয়ে যায় আছে। সব পটলগুলো পুর ভরা হয়ে গেছে। এইবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। এর মধ্যে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন, আর দিলাম জিরে ফোড়ন। এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা এক চামচ মতো। আদাটা একটু ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিলাম ধনে, জিরে আর লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এর মধ্যে দেব তিল আর পোস্তর যে পেস্টটা করলাম পরে, সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে একটু জল দিয়ে কষে নিতে হবে। এর মধ্যে দিলাম একটু চিনি আর একটু নুন। দিয়ে আবারও কষলাম। ভালো করে কষে নিয়ে এর মধ্যে এবার জল ঢেলে দেব।
আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই রকমই জল দেবেন। আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাই একটু জল দিলাম। আর দিলাম 1 কাপ দুধ। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে পটলগুলো তুলে দেব। তো বন্ধুরা, যদি ভালো লাগে রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, অত্যন্ত সুস্বাদু খেতে হয়। গ্রেভিটা ফুটে উঠেছে, এর মধ্যে পুর ভরা পটলগুলো তুলে দিলাম। মোটামুটি 15 মিনিট ঢেকে রান্না করতে হবে লো আঁচে। দেখুন এটা মোটামুটি হয়ে এসছে, খুব সুন্দর খেতে হয় এটা। আপনারা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ।